বাংলাদেশে কি ভয়ঙ্কর পরিমাণ মৌলবাদী শক্তির জাগরণ ঘটেছে, প্রথম তোমরা এই ভিডিওটা দেখো।
হুঁশিয়ার সাবধান! 13 নম্বরের মাঠে পূজা হতে দেব।
এই ঘটনাটা কোনো প্রথম ঘটনা নয়, এই ঘটনাটা হাসিনা সরকারের আমল থেকেই হয়ে আসছে। 2021 সালের আমি একটা ঘটনা বলছি, যেখানে হনুমান মূর্তির পাদদেশে একটা কোরআন রেখে দেয় ওই মুসলিম কমিউনিটির লোকেরা, এবং তারপরে একটা ক্লেম করে যে হিন্দুরা নাকি ওই কোরআনটা রেখেছে। সেই জন্য প্রচুর প্রচুর একটা এই নিয়ে দাঙ্গা শুরু হয়ে যায় হিন্দু মুসলিমের মধ্যে, এবং মুসলিমরা প্রায় 117টা টেম্পেল সঙ্গে কিছু মণ্ডপও জ্বালিয়ে দেয় এবং ভেঙে দেয়। এটা তো গেল 2021 সালে যখন হাসিনা সরকার ছিল। এখন তো হাসিনা সরকার নেই। হাসিনা সরকারকে তবু সেকুলার সরকার বলা হয়ে থাকে, কিন্তু হাসিনা সরকার চলে যাওয়ার পরে এখন পুরো মৌলবাদী শক্তির ওখানে জাগরণ ঘটেছে। অন্য অনেক জায়গায় এরকম ক্লেম করা হয়েছে যে পূজা মণ্ডপে নামাজের যে টাইম টেবিল, সেই টাইম টেবিল সেইটা পুরো রাখতে হবে। সেই অনুযায়ী যখন যখন নামাজ হবে তখন তখন সেখানে পুজো পাঠ বা সব কিছু যেসব ঢোল বাজনা ওগুলো হয় সেগুলো সব কিছু বন্ধ থাকবে। এটা হাসিনা সরকারের আমলে। আর এই হাসিনা সরকার চলে গেছে মানে এটা এখন পুরোপুরি সরকারিভাবে নিয়ম হয়ে গেছে যে ওখানে যখন যখন নামাজ পড়া হবে তার 5 মিনিট আগে পুরো যা কিছু বাজনা পূজা পাঠ সব কিছু বন্ধ করে দিতে হবে। এমনকি বর্তমান সরকার একটা মন্দিরের লিস্ট পর্যন্ত বার করে দিয়েছে, যে লিস্ট অনুযায়ী ওখানকার যখন নামাজ হবে ওই দুর্গাপূজার সময় তখন ওই সব মন্দিরে বাজনা ঢাক সব কিছু বন্ধ করে দিতে হবে। সেই সব মন্দিরের লিস্টগুলো আমি বলছি: ঢাকেশ্বরী মন্দির, চৈতন্য মহাপ্রভুর পৈতৃক ভিটে, কান্তিজিউ মন্দির, আদিনাথ মন্দির, চন্দ্রনাথ মন্দির, রমনা কালী মন্দির এবং ইস্কন মন্দির। এই হচ্ছে মন্দিরের লিস্ট করে দিয়েছে। যখন যখন নামাজ হবে তখন তখন সব কিছু ওখানে বন্ধই থাকবে, বাজনা থেকে শুরু করে পূজা পাঠ সব কিছু বন্ধ থাকবে। তারপরেও তো ছোটো ছোটো ক্লেম আছে, যেমন বলছে ওখানকার যে পুজো কমিটিগুলো আছে তাদেরকে এবং এরকমভাবে শাসানো হচ্ছে যে তারা যদি না 5 লাখ টাকা দেয় তারা ওখানে দুর্গাপূজা সুষ্ঠুভাবে করতে পারবে না। তাছাড়াও তাদের মন্দিরের উপর আক্রমণ করা হবে, তাদের বাড়ির উপর জ্বালিয়ে দেওয়া যাবে। এইসব ছোটো ছোটো তো কারণ আরও আছেই। নামাজের সময় মন্দিরের সব কিছু বন্ধ করা, পূজা পাঠ থেকে ঘন্টা সব কিছু বন্ধ করে দেওয়া, এইটা তোমরা সহজভাবে নিতে পারো, কারণ ওখানে মেজরিটিতে আছে। কিন্তু তোমরা এবার উল্টোটা ভাবো, যেখানে হিন্দু মেজরিটি আছে সেখানে যদি হিন্দুরা এরকম ক্লেম করে যখন তাদের পূজা পাঠ করা হবে তখন কোনো মসজিদের কোনো আজান দেওয়া হবে না এবং সেই সময় তাদের আজানের যা কিছু আওয়াজ আছে সব কিছু বন্ধ করে দিতে হবে, এটা একটু উল্টোভাবে ভাবো, তখন জিনিসটা কীরকমভাবে দাঁড়াবে।